Good morning guys, welcome to a new day and a new vlog. তো আজকে খুবই সকাল, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে ঘুম ভালো করে হয়নি। কালকে চিনার পার্ক থেকে এসেছি, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো ইছাপুর আসতে। আজকে ডিম্পু আর কুচি যাবে মুম্বাই, তো ওদেরকে এখন এয়ারপোর্টে ড্রপ করতে যাব। তারপরে আজ এসে পরে আবার প্ল্যান আছে আসানসোল যাওয়ার, তো হ্যাঁ ড্রাইভ করে, তো ফুল হেকটিক হবে।
ড্রাইভ করে
তো আগে ওদের ড্রপ করে আসি, তারপর যদি একটু রেস্ট নিতে পারি রেস্ট নেবো, তারপর বেরিয়ে যাব।
অফিস ছুটিও নেই।
হ্যাঁ অফিসও ছুটি নেই, আমাদের দুজনেরই অফিস ছুটি নেই। তো দেখি কিভাবে ম্যানেজ করি, যদি খুব প্রবলেম হয় তাহলে হয়তো ছুটি নিতে হতে পারে। তো let's see.
Let's see বাবারে। তো এখন বাজে সাড়ে সাতটা। আমরা ওদেরকে এয়ারপোর্টে তুলে দিয়ে তারপর এখন আমরা আবার ক্যাব করে নিয়েছি, ক্যাব করে বাড়ি যাবো। বাড়ি যাওয়ার পর আজকে প্রচুর হেক্টিক ডে, প্রচুর প্ল্যান। তো চলো সাথে থাকো, তারপর তো জানতেই পারবে। এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ঘুমোই, চোখ খুলতে পারছি না। তো চলো। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আসানসোল বেরোবো বলে। সকাল থেকে এসে একটু ঘুমিয়ে নিলাম, একটু অফিসও ছিল, অফিস করলাম, দিয়ে এবার বেরোবো। বেরোবো তো ঠিক আছে, কিন্তু মাফিনের অবস্থা দেখো তোমরা, গাড়ি যেই বেরিয়েছে ও আর কন্ট্রোল করতে পারছে না। দেখাচ্ছি দাঁড়াও। এখানে জিৎ গাড়ি পরিষ্কার করলো, হ্যাঁ গাড়িটা একটু পরিষ্কার করলো। আর মাফিনের এখানে কি কান্না, যেখানে যেখানে জিৎ যাবে ও সেখান সেখান দিয়ে যাচ্ছে। এই যে দেখো, আহারে বাবু কি হয়েছে মা? ও মা কি হয়েছে? ও মা কি হয়েছে? মফু ও সোনা, যেখানে যেখানে জিৎ যাবে, এই যে জিৎ এখানে এসছে, ও এখানে। জিৎ খুব সাবধান, খুব সাবধান।
কি হয়েছে? কি হয়েছে দাদা? বোতলটা এখানে রাখলাম।
গাড়ি করে তুমি নিয়ে যাচ্ছ, ওকে নিয়ে যাচ্ছ না।
ও কদিন এখানে ভেকেশন কাটাক, তারপরে চলে আসবো।
মা বাবা গাড়ি করে নিয়ে যাচ্ছে না। ওই দেখো আবার জিতে, ও জানে যদি কেউ নিয়ে যায় সেটা জিতই হবে। ওই দেখো দেখো দিদি ভাই খুব একদম চালু।
যাবি না মাফিন?
ওই বাবা চলে গেল, বাবা
বাবা চলে যাচ্ছে ওই দেখ, বাবা চলে যাচ্ছে ওই দেখ।
বাবা চলে গেছে, যা বাবা চলে গেল,
বাবা রে,
বাবা চলে গেল,
কই বাবাকে খুঁজে পাচ্ছ না?
বাবা টয়লেটে গেছে,
বাবাকে খুঁজে পাচ্ছ না? বাবা কই?
চলে গেল নাকি বাবা?
যা বাবা চলে গেল।
আবার
এই তো বাবা এখানে।
এখানে চলে আয়।
তো বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে, প্রায় আড়াইটা বেজে গেছিল। আর আরো লেট হলো এই কারণে, কারণ মাফিনের মনটা খুব খারাপ, তো ওর সাথে একটু টাইম স্পেন্ড করলাম। বাট কি করা যাবে, সবসময় তো ওকে নিয়ে যাওয়াটাও মানে সম্ভব নয়। তো এখন দশ দিনের মতন ও থাকবে আমাদের ছেড়ে, আর আমরা ওকে ছেড়ে, তো একটু মন খারাপ আমার, আমারও করছে, ওরও করছে। তো বাট যাই হোক, এখন অন the road Kalyani এক্সপ্রেসওয়েতে আছি, কল্যাণীর কাছাকাছি। আর এইবার রাস্তাটা একটু ভিড় আছে, কারণ আজকে শিবরাত্রি না, তো অনেকে যাচ্ছে জল ঢালার জন্য, তো একটু ভিড় আছে ওই জন্য।
জল ঢালার জন্য। তো এখন আমরা একটু এগিয়ে এসে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে একটু এগিয়ে এসে একটা পাট শাক কিনেছি। তো একটু গরুকে দেখতে পেয়েছি, গরুকে খাওয়াবো। আমি বুধবার করে টাইম পেলে আর চেষ্টা করি প্রতি বুধবারই খাওয়ানোর। তো এটা চলো খাওয়াই। ভয়ও লাগছে, কিন্তু তারপর দেখলাম যে বাঁধা আছে, তার মানে আমাকে কিছু করবে না।
মানে রোড থেকে লিটারেলি আমরা নেমে ক্ষেতের মধ্যে এসে গরুকে খাওয়াচ্ছি। খেয়ে নেবে।
চলো, ডান, মিশন অ্যাকমপ্লিশড।
গাড়ি চালাতে চালাতে রাস্তায় রাস্তায় আমি দূর থেকেই দেখতে পেয়েছি গরুটাকে। এবারে আমার এটা জব ছিল একটা গরু খোঁজা, ড্রাইভ করো রাস্তায় সবকিছু দেখো, প্লাস একটা গরুও খুঁজতে হবে। তো যাই হোক, মিশন অ্যাকমপ্লিশড হয়েছে, তাতে আমি খুশি।
গাড়িটা রেখে এসেছি, জানলাগুলো খোলাই আছে, একদম সামনেই ছিলাম। যাই হোক,
দাও দাও
এটা কি? এটা মেমোরি জিৎ
মোগরা ঢুকছি।
মোগরা ঢুকছি।
তো আজকে শিবরাত্রি, তো আজকে নিরামিষ খাচ্ছি। তো কোনো এমন একটা হোটেল পাচ্ছি না যেখানে শুধু ভেজিটেরিয়ান খাবার পাওয়া যায়। আর আমরা এখন মগরার ভেতর দিয়ে যাচ্ছি, তো এখানে তো সেরকম রেস্টুরেন্টও নেই। তো দেখি হাইওয়ের ওপরে যদি পাই। আমারও প্রচন্ড খিদে পেয়েছে আর ওরও পেয়েছে।
তো দুজনাই এখন হাংরি।
এখন অপেক্ষা করার পর এখানে ডাবের দোকানে দাঁড়িয়ে
হ্যাঁ, তো আর কোনো ভালো অপশন পেলাম না। রেস্টুরেন্ট গুলো তো আমিষ সব, ভেজ রেস্টুরেন্ট নেই, সেই বর্তমানে হয়তো পাবো। তো ততক্ষণ তো এনার্জি লাগবে, তাই ডাব খেয়ে নিলাম। তো প্রায় পাঁচটা বাজতে যায়, ফোর ফিফটি টু এখন। আমরা শক্তিগড় ঢুকে গেছি। এখান থেকে আরো দু আড়াই ঘন্টা জার্নি বাকি আছে। তো ডাব খেয়ে পেট ভরেনি, বাট একটু রিফ্রেশমেন্ট হয়েছে। তো এইখানে একটা ল্যাংচা ঘরের সামনে দাঁড়িয়েছি, দেখি কি আছে, পেটে কিছু দিতে হবে।
খুব জোর খিদে পেয়ে গেছে। এখন পেছনে লোক, এখন সব জায়গাতেই সিঙ্গারা।
ঠিক আছে,
সিঙ্গারা খাবো না, পুরো গ্যাস হয়ে যাবে, তাই সীতাভোগ একটু খাই, তারপর ও খাবে। ভালো
এইখানে তো ফেমাস সীতাভোগ,
খাও।
ল্যাংচাও আছে,
সীতাভোগ নিয়ে যাবো বাড়ির জন্য না ল্যাংচা?
দুটোই নিয়ে নেবো অল্প অল্প।
এত খিদে পেয়েছিল? ভালো।
হুম, নাও খাও।
কি খেলে লাস্টে ফাইনালি?
সিঙ্গাড়াই খেলাম, গরম গরম আছে।
ভাল লাগছে?
তো আসানসোল ঢুকে গেছি, আর আজকে শিবরাত্রি, তো একটা ছোট্ট গিফট দেবো অ্যাপিকে, সেই জন্য এখানে গণপতি জুয়েলার্স আছে, ওর সামনে দাঁড়িয়ে আছে।
তাই গিফট দেবে?
চলো।
চলো।
কি তুমি ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, আজকে শিবরাত্রি, তো শিবরাত্রি উপলক্ষে একটা গিফট আমি ওর থেকে নিয়েছি। এবার ওটা বাড়ি গিয়ে আমি তোমাদের দেখাবো কি। আসলে দোকানের ভেতরে ভিডিও অ্যালাউড না, তো আমরা করলামও না, because choice করতেও তো টাইম লাগে। একদম বাড়ি গিয়ে দেখবো। চলো।
তো ফাইনালি আটটা বাজছে and we are back at our basement. প্রায় তিন সপ্তাহ পরে বাড়ি আসছি, তো খুব এক্সাইটেড। অনেক দিন দেখা হয়নি মা মিন্টির সাথে, তো ফটাফট ব্যাগগুলো নিয়ে চলো।
বাড়ি আসারও তো মানে হট করে আসারও একটা রিজন আছে। বাড়িতে একটা,
রিজনটা না, রিজনটা এখন রিভিল করবো না, রিজন আছে একটা কেন এলাম এখন বাড়ি, বাট ওইটা এখন রিভিল করবো না। তো স্টে টিউন, নেক্সট ব্লগে রিভিল করবো।
ঠিক আছে, ডিকি থেকে জিনিসগুলো নিয়ে নাও।
হুম,
পারবে? এই ব্যাগটা আমাকে দিয়ে দাও, এইটা পিঙ্কটা
কোনটা? ঠিক আছে, ওটা নাও।
একটু হাতে দিয়ে দাও, আমার হাতে বোতল আছে।
আচ্ছা চলো, হয়ে যাবে।
আর কিছু, আর কিছু নেই তো?
না,
ও পেছনে মিষ্টি নিয়েছিলাম যে, এই গাড়ির পেছনে।
ওটা কোথায় আছে নিয়ে নাও।
ওই খোলো খোলো,
খোলাই তো।
লক লাগিয়ে রেখেছে, খোল।
খুলে রেখেছি দেখ,
বাহ, ভেরি গুড। সেমি খুলেছি, পুরো খুলেছি।
পুরো খুলে রুম রেডি করে রেখে দিয়েছি।
ওই রুম বিছানায় চাদর নেই?
চাদরটা তোরা ভালো পরিষ্কার করে রেখেছি, দেখ এখন মুছলাম আমি টেবিল।
ঠিক আছে, তো দশ টাকা দিয়ে দেবো।
ডন তোকে দিলাম।
কেমন আছো মিন্টি?
খুব ভালো, অনেক ভালো লাগছে আজকে আমাদের, এক্সাইটেড আমরা আজ অনেকক্ষণ ধরে।
চাদর তো তুলবি, এই চাদর তুলবি না,
Welcome back.
দাঁড়াও দাঁড়াও, একটু আগে welcome করে নি।
হ্যাঁ, এতদিন পরে আমাদের বাড়িতে,
গদিটা তুলবি আর কম্বল বার করবি পাতলা।
বাড়ি ছেড়ে চলে গেছিল, আবার এসেছে।
তিন সপ্তাহ পর।
এখান থেকে জায়গা নাই নাকি?
হ্যাঁ, মায়ের সাথে একটু করে নি। তিন সপ্তাহ অনেকদিন, এতদিন আমি বিয়ের পর প্রথমবার।
প্রায় এক মাস রে, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ
বাড়িতে এসেই খাওয়া দাওয়া স্টার্ট। এই যে আমিও নিয়ে নিয়েছি, ও নিয়ে নিয়েছে।
একদম
তো আমরা যে সীতাভোগটা নিলাম, সীতাভোগ, আচার, আলুর দম, কুমড়ো আলুর তরকারি আর পরোটা। কেমন লাগছে?
দারুণ লাগছে,
এতদিন পর বাড়ির খাবার খেয়ে কেমন লাগছে?
খুব ভালো। না আগে খেয়ে নি, দাঁড়া।
আর এদিকে আমাকে দিয়ে দাও, মিন্টি ফুল সার্ভিং। এখানে চলছে গান আর খাওয়া দাওয়া। খুব টায়ার্ড বলো আজকে, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে।
হুম, আগে খেয়ে ঘুম।
আবার একটু অফিসেও বসতে হবে যে আমাকে।
না আমি পারবো না, আমি শুয়ে পড়বো।
শুয়ে পড়বে?
দেখছি একটা কাজও আছে, তুমি বললে মনে পড়লো, দেখি কি করি।
ঠিক আছে, আপাতত খেয়ে নি।
হুম,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে যে গিফটটা কিনেছি তোমাদেরকে দেখাবো, আর আমিও আবার একটু ভালো করে দেখবো। তো এটা নিয়েছি অভিনব জুয়েলার্স থেকে, ঠিক আছে? তো first of all thank you Jeet.
welcome.
তো এইটা আমি নিয়েছি, এটা হচ্ছে একটা অ্যাঙ্কলেট, সিঙ্গেল পিস একটা অ্যাঙ্কলেট। জানি না কতটা দেখা যাচ্ছে, কিরকম দেখা যাচ্ছে। এই একদম সিম্পল, মানে ডেইলি ইউসেজের জন্য আমি নিয়েছি। আমার তোড়াগুলো পরলে না পাটা খুব কেটে যায়, তোড়া আমার তোড়াটা এমন ছিল যে পাটা খুব কেটে যায়। তো আমি একটা এরকম নিলাম যে মাঝখানে বল টাইপের আছে, আর বললো কোনোভাবে এটা কাটবে না, আর খুব স্লিক আর খুব ইউনিক ডিজাইনটা আছে, আর আমার একটু সিম্পলই ভালো লাগে। তো এইটা হচ্ছে, এটা কিনলাম।
তো এটা আমি পরে নেব। যাই হোক, thank you again once again. তো শিবরাত্রি আমরা এইভাবে আজকে সেলিব্রেট করলাম, আসানসোল এলাম, অনেক এনজয় করেছি রাস্তাঘাটে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার পরের ভিডিওর জন্য টাটা।